এখানে ট্রেনিং করা হয়েছে হিজমা, বিনা অপারেশনে পলিপাস, পাইলস, আসিল, টনসিল, ডিভাইস, কসমেটিক খাতনা, ফেসবুক মার্কেটিং ও বিজনেস প্ল্যানিং।
এই আটটা বিষয়ের মধ্যে কোনটা সবচেয়ে ইউনিক মনে হয়েছে?
সবগুলাই আমার কাছে সবচাইতে ভালো লাগছে।
মোটামুটি সবগুলোই ইউনিক মনে হয়েছে। এর মধ্যে ফেসবুক মার্কেটিংটা সম্বন্ধে একটু বেশি বুঝতে পারছি।
প্রতিষ্ঠানকে কত মার্কসের, কতর মধ্যে কত মার্কস দিবেন?
আমি হান্ড্রেডে হান্ড্রেডেই আপনাদের মার্কস দেব, তার কারণ আমি মনের মতো এই প্রতিষ্ঠানটি শিক্ষা পরিচালনা, ট্রেনিং পরিচালনা খুবই সুন্দর করেছে। মঙ্গল কামনা করি।
বিভিন্ন জেলা থেকে মনে করতেছেন যে এটা একটা ধোঁকাবাজি বা একটা ফাজলামি, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা একবার আসেন, আসে দেখেন, এটা আলহামদুলিল্লাহ যথেষ্ট হান্ড্রেড হান্ড্রেড তারা যেভাবে বলছে, যে প্রতিশ্রুতি দিচ্ছে বা কমিটমেন্ট দিচ্ছে, ওইভাবে তারা সম্পন্ন করছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sunnah Hijama Center থেকে আমি মোহাম্মদ শাহজাহান বাদশা বলছিলাম। আমরা অক্টোবরের তেরো এবং চোদ্দ তারিখে ব্যাচ সম্পন্ন করলাম আলহামদুলিল্লাহ। আমাদের এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে ভাইরা আসছেন, আমরা চেষ্টা করলাম সর্বোচ্চ আমাদের যে নলেজটুকু আছে তাদের সাথে শেয়ার করার জন্য। আলহামদুলিল্লাহ একে একে সব ভাইদের কাছেই আমরা একটু শুনতে চাই যে আমরা এখানে যা দিতে চাইছি সেটা দিতে পারছি কিনা, অথবা ওনারা কতটুকু নিতে পারছে। যে শুরুতেই ভাইয়ের কাছে আসবো, ভাইয়ের নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রমজানুল ইসলাম শাহ, আমি ঢাকা মোহাম্মদপুর থেকে আসছি। এখানে ছিল হিজমা ছিল, বিনা অপারেশনে পলিপাস, বিনা অপারেশনে পাইলস, আঁচিল, টনসিল, ডিভাইস, কসমেটিক খতনা ছিল, ফেসবুক মার্কেটিং বিষয়ে কথা বলা হয়েছে, বিজনেস প্ল্যানিং বিষয়ে কথা বলা হয়েছে।
এই যে আটটা বিষয়ের মধ্যে ট্রেনিং দেয়া হলো, এর মধ্যে কোনটা ইউনিক বলে মনে হলো?
মোটামুটি সবগুলোই ইউনিক মনে হয়েছে। এর মধ্যে ফেসবুক মার্কেটিংটা সম্বন্ধে একটু বেশি বুঝতে পারছি।
যতটুকু বুঝলেন তাতেই মনে হলো কি যে বিজনেসটা আসলে স্মার্ট ওয়ে করা সহজ কি কঠিন?
সহজ, এটা প্ল্যানিং করলে, প্ল্যানিং অনুযায়ী চলতে পারলে সহজ।
এখন কি আপনার মনে হচ্ছে যে হ্যাঁ, এখান থেকে ট্রেনিং নেওয়ার পরে আমি আমার কর্মক্ষেত্রে গিয়ে প্ল্যানিং করে ইউটিলাইজ করে এখান থেকে ভালো রেজাল্ট পেতে পারি আমি?
হ্যাঁ, এই কনফিডেন্স তৈরি হয়েছে আমার।
জি, ধন্যবাদ ভাইকে। পরবর্তী ভাইয়ের কাছে যাব।
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন, আমি লক্ষ্মীপুর থেকে আসলাম। আমি ফেসবুক স্ক্রলিং করার সময় Sunnah Hijama Center দেখতে পেলাম। হিজামা, বিনা অপারেশনে পলিপাস, বিনা অপারেশনে পাইলস, আঁচিল, টনসিল, ডিভাইস, কসমেটিক খতনা, ফেসবুক মার্কেটিং এবং বিজনেসিং প্ল্যানিং।
আমাদের এখানে যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনার আসার আগে তিনশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন কনফার্ম করতে হয়, রাইট? আপনি তো সেটাই মেনটেন করছেন।
জি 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 আলহামদুলিল্লাহ ওটা করছি
অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইরা আছে যারা মনে করে যে তিনশো টাকা দিলে তো আমার শেষ, হ্যাঁ অনলাইন প্রতারণার যোগ, তিনশো টাকা দিলে আমার নষ্ট হয়ে যাবে। সেই ভাইদের উদ্দেশ্যে কি বলবেন?
আলহামদুলিল্লাহ। যারা বিভিন্ন জেলা থেকে মনে করতেছেন যে এটা একটা ধোঁকাবাজি বা একটা ফাজলামি, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা একবার আসেন, আসে দেখেন, এটা আলহামদুলিল্লাহ যথেষ্ট হান্ড্রেড হান্ড্রেড তারা যেভাবে বলছে, যে প্রতিশ্রুতি দিচ্ছে বা কমিটমেন্ট দিচ্ছে, ওইভাবে তারা সম্পন্ন করছে আলহামদুলিল্লাহ। আজকে যে আটটা কোর্স আমি করলাম গত দুই দিন যাবত থেকে সবচেয়ে ভালো লাগছে হিজামা, নাকের পলিপাস, ফেসবুক মার্কেটিং এবং বিজনেস প্ল্যানিং। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করবো বিজনেস প্ল্যানিং এবং ফেসবুক মার্কেটিং এই বিষয়ে যথেষ্ট আগানো। ঠিক আছে।
বিজনেস প্ল্যানিং সম্পর্কে কি ধারণা পেলেন এই ব্যাপারে যদি একটু বলেন।
বিজনেস প্ল্যানিং সম্পর্কে আমি ধারণা পেলাম যে ভবিষ্যতে আমি যে কোনো একটা উদ্যোগ নিব, উদ্যোগ নেওয়ার সময় আমি কি কি বাধার শিকার হতে পারি। এমনও হতে পারে যে আমার পরিবার আমার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, প্রতিবেশী যারা থাকবে তারা আমাকে সাপোর্ট দিবে না, তখনও আমাকে আমার শক্ত প্ল্যানিংটা রাখতে হবে, আমাকে ভেঙে পড়লে চলবে না এবং আমাকে অধ্যবসায়টা কাজে লাগাতে হবে এবং আল্লাহর কাছে যথেষ্ট পরিমাণ দোয়া করতে।
আমার নাম মোহাম্মদ মহিদ হোসেন, আমি আজকে আমি আসছি সাতক্ষীরা সদর থেকে। এখানে ট্রেনিং করা হয়েছে হিজমা, বিনা অপারেশনে পলিপাস, পাইলস, আসিল, টনসিল, ডিভাইস, কসমেটিক খতনা, ফেসবুক মার্কেটিং ও বিজনেস প্ল্যানিং।
এই আটটা বিষয়ের মধ্যে কোনটা সবচেয়ে ইউনিক মনে হয়েছে?
সবগুলাই আমার কাছে সবচাইতে ভালো লাগছে। বিশেষ করে আমার আমারও অনেক দিনের থেকে আগ্রহ ছিল যে এই ট্রেনিংগুলো নেওয়ার আগ্রহ ছিল। হঠাৎ করে ফেসবুকে আমি জানতে পাই যে সুন্নতে হিজমা সেন্টার এরা নতুন করে এটা একটা বিজ্ঞাপন দেখলাম। দেখার পরে তাদের সঙ্গে আমি কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে তারা বলল যে প্রথমে আমাদের তিনশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করা লাগবে, পরে ওখানে যে পাঁচ হাজার পাঁচশো টাকা আমাদের দেওয়া লাগবে ভর্তি ভর্তি স্বরূপ। কিন্তু আমি এইটা আমার নিজের ভিতরেও আমি কনফিডেন্ট ছিলাম যে আমার এইটা জমা দেওয়ার পরে, টাকাটা দেওয়ার পরে কোনো কোনো ধান্দাবাজ আছে কিনা। আমার এমনকি আমার এলাকায়ও অনেক লোক বলছে যে তুই যে একা যাচ্ছিস, যে কেউ কোনো ক্ষতি করবে কিনা, এর ভিতরে ছিলাম। কিন্তু আমি এখানে তারপরেও সাহস করে আসলাম, যেহেতু বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগছে।
আপনি এখানে আসার আগেও তো সম্ভবত আমার যদি ভুল নয় অন্য আরো অনেক প্রতিষ্ঠানের সাথে, ট্রেনিং সেন্টারের সাথে কি যোগাযোগ করছেন কিনা?
হ্যাঁ, ট্রেনিং ফরিদপুর একটা ট্রেনিং সেন্টারের সঙ্গে যোগাযোগ করছিলাম, তারাও তাদের সঙ্গে যোগাযোগ করার পর তারা বলছিল যে আসেন আমাদের এখানে আসেন, আরো কম আছে, এই আছে সে আছে, মানে অনেক রকম কিছু বলছিল। কিন্তু ভাইদের কিন্তু আপনাদের কথা আপনাদের কথা সেবা কিংবা আপনাদের যে রিভিউগুলো ছিল ওগুলো দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে, যার কারণে আমি ফরিদপুর না এসে সাতক্ষীরা থেকে ঢাকায় চলে আসছি।
তা ওইখানে না গিয়ে এখানে আসার কারণ কি? জি,
আর আমার কাছে সবচাইতে ভালো লাগছে ফেসবুক মার্কেটিং ও বিজনেস প্ল্যানিং, কারণ যে কোনো বিজনেস করার আগে বিজনেস প্ল্যানিংটা খুব গুরুত্বপূর্ণ। বিজনেস প্ল্যানিং যদি ভালো থাকে তাহলে কোনো বিজনেসে লসের কোনো এ থাকে না।
সম্ভাবনা থাকে না।
না।
জি, ধন্যবাদ ভাইকে। পরবর্তী ভাইয়ের কাছে যাবো। ভাইয়ের নাম বলবেন, কোথা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ মহিনুর রহমান মাসুম। আমি আমার নিজ এলাকায় ফার্মাসিস্ট এবং প্যারামেডিক্যাল ডাক্তার। আমি অনলাইনে এই বিজ্ঞাপন দেখে আমি নিজে একটু ঘাবড়ে গেছিলাম যে আমি বারবারই আমি অনলাইনে বিভিন্ন ব্যবসার সাথে জড়িত হওয়ার সময় টাকা মায়ের গেছে আমার, কিন্তু এটা কি হবে। এরপরে আমি সাহস করেই ওই তিনশো টাকা দিলাম এবং আপনাদের সাথে যোগাযোগ করলাম যে কেমন হবে প্রতিষ্ঠানটি। তারপরে আমি ভিডিওতে দেখলাম আপনাদের পরিবেশ, আপনাদের এখানকার কমিউনিটি, যে সমস্ত জিনিসগুলা সবকিছু দেখলাম। দেখার পরে আমার বিশ্বাস হলো এবং এখানে আসে আমার আসার পরে দেখি যে তাদের ট্রেনিং পদ্ধতি, বিশেষ করে প্রত্যেকটা টিচার যে ট্রেনিংগুলো আমাদের দিয়ে দিল, এটা আমাদের যদি আমরা বাস্তব জীবনে আমরা কাজে লাগাতে পারি, অবশ্যই আমরা সাকসেস করতে পারবো ইনশাল্লাহ।